আপনারা সবাই এই প্রবলেমটা সচরাচর পড়ে থাকেন, যখন আপনারা কোনো কমেন্ট বা কোনো রিয়াকশন দেখতে যান, আপনার ভিডিওগুলো অলরেডি চালু হয়ে যায়। এতে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট একেবারে কমে যেতে পারে। এই বিষয়টি আপনারা কিভাবে সলভ করবেন এটা বিষয়ে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত আপনারা কি করবেন, আপনার ফেসবুক অফিসিয়াল পেজে যাবেন। অফিসিয়াল পেজে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনার থ্রি ডটস মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা দেখবেন যে এখানে মিডিয়া নামের যে অপশনটা আছে, এই মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে যাওয়ার পর আপনারা দেখবেন যে অটো প্লে একটা অপশন আছে। এখানে হয়তো বা আপনাদের দেখবেন যে on mobile data and wifi, এটাতে টিক দেওয়া আছে। আপনারা কি করবেন, নেভার অটো প্লে ভিডিও এখানে ক্লিক করে দিবেন। আমার আগে থেকে ছিল, আমি এটা ক্লিক করে দিলাম। দেখবেন যে আপনার ভিডিওগুলো আর অটো প্লে হবে না, অর্থাৎ আপনার রিচ এনগেজমেন্ট কমে যাওয়ার বা ডিক্রিজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই সেটিংটা আপনারা অবশ্যই অবশ্যই দ্রুত করে ফেলবেন, আদারওয়াইজ আপনাদের রিচ এঙ্গেজমেন্ট কমার সম্ভাবনা খুব বেশি। ধন্যবাদ।